নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে জেনারেলদের 10% সংরক্ষণের সার্টিফিকেটটি পাবেন। তো বন্ধুরা, ডিটেলস কিন্তু আলোচনা করে দেবো, একদম অফিসিয়ালভাবে আলোচনা করব। এটা কিন্তু রেলের এনটিপিসির অফিসিয়াল নোটিফিকেশন, আপনারা দেখতেই পাচ্ছেন রেলের যে এনটিপিসি, এটার 71টা পেজ রয়েছে। এই অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু এটি বেরিয়েছে। আপনারা 14 নম্বর পেজে চলে আসবেন। 14 নম্বর পেজে কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে আপনারা কীভাবে জেনারেলে 10% সংরক্ষণটি পাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। Career Plus চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন এবং পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করুন, ভিডিওটিকে লাইক অবশ্যই করে দিন। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি EWS অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন রিজার্ভেশন। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব কীভাবে আপনারা এই সার্টিফিকেটটি পাবেন। তো বন্ধুরা, রেলের গ্রুপ ডি, যেটা 1 লক্ষ গ্রুপ ডি বেরোতে চলেছে, কিছুদিনের মধ্যে অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়ে যাবে। 12ই মার্চ থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই RRB NTPC এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু রেলের কিন্তু 10% জেনারেলদের সংরক্ষণের সুবিধা থাকবে। তো আপনারা কিন্তু এই লাভটা অবশ্যই ওঠাতে পারবেন। তো দেখুন কিভাবে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, candidates who are not covered under the scheme of reservation for SC ST OBC। তো বন্ধুরা, এটা কিন্তু এসসি এসটি ওবিসির জন্য নয়, কারণ এই স্কিমটা, এই রিজার্ভেশনটা কিন্তু এসসি এসটি ওবিসিদের জন্য নয়, এটা শুধুমাত্র ইউআরদের জন্য, অর্থাৎ জেনারেলদের জন্য, আনরিজার্ভদের জন্য। কারণ এসসি এসটি ওবিসির আলাদা কিন্তু রিজার্ভেশন রয়েছে। তো বন্ধুরা, এটা শুধুমাত্র জেনারেলদের জন্য, কিন্তু আপনাদের ফ্যামিলি গ্রস অ্যানুয়াল ইনকাম কিন্তু 8 লাখ টাকার নিচে হতে হবে, অর্থাৎ আপনাদের বাৎসরিক ইনকাম কিন্তু 8 লাখ টাকার কম হতে হবে। তো বন্ধুরা, এবং আপনাদের 5 একর জমি, দেখুন এখানে এই 4টি পয়েন্টের মধ্যে আপনাকে এত হতে হবে না। দেখুন কি বলেছে, দেখুন আপনাদের 5 acre of agricultural land and above, অর্থাৎ আপনাদের যদি কৃষি জমি থেকে থাকে তাহলে সেটা 5 একরের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, তার বেশি হলে আপনারা আবেদনের যোগ্য নন। তারপর residential flat of 1000 square feet and above, অর্থাৎ আপনারা যদি ফ্ল্যাটে বাস করে থাকেন, ফ্ল্যাট থেকে থাকে, তাহলে আপনাদের 1000 স্কোয়ার ফিটের ওপর হলে চলবে না, বেশি হলে চলবে না, তার কম থাকতে হবে। এবং residential plot of 100 square yards and above in notified municipalities, অর্থাৎ আপনাদের যদি বাড়ি থেকে থাকে, অর্থাৎ সবাই তো আর ফ্ল্যাটে থাকে না, অনেকের বাড়ি থাকে, তো আপনাদের যদি মিউনিসিপ্যালিটিসে বাড়ি হয়ে থাকে, অর্থাৎ আপনাদের যদি মিউনিসিপ্যাল এরিয়া, অর্থাৎ যাকে বলা হয় পৌরসভা, পৌরসভায় যদি আপনাদের বাড়ি হয়ে থাকে, আপনারা যদি পৌরসভা এলাকার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনাদের 100 স্কোয়ার ইয়ার্ডসের কম হতে হবে আপনাদের যে বাড়ির জমি সেটা। এবং residential plot of 200 square yards and above in areas other than the notified municipalities, অর্থাৎ আপনারা যদি আদার দ্যান the municipalities, অর্থাৎ জিপি, গ্রাম পঞ্চায়েত, আপনারা যারা মিউনিসিপ্যালিটিতে থাকেন না, গ্রাম পঞ্চায়েতে থাকেন, তাদের কিন্তু 200 স্কোয়ার ইয়ার্ডসের কম হতে হবে, তার বেশি হলে চলবে না। তো এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনাদের ম্যাচ করে থাকে তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এরকম করবেন না যে আপনাদের এই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ হচ্ছে না তবুও আপনারা কিন্তু বানিয়ে দিলেন, এরকমটা কখনোই করবেন না। আপনাদের সাথে যদি ম্যাচ করে তবেই আপনারা বানাবেন, তাছাড়া আপনারা আবেদন করতে যাবেন না, পরে কিন্তু রিজেক্ট কিন্তু হয়ে যেতে পারে। তো বেকার বেকার যদি এগুলো আপনাদের ক্রাইটেরিয়ার সাথে ম্যাচ করে তবেই আপনারা আবেদন করবেন। তো আপনারা আবেদন কীভাবে করবেন, দেখুন এখানে একটি ফর্ম রয়েছে Annexure 3। তো ফর্মটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু পরেই। তো এই ফর্মটি আপনাদের কী করতে হবে, ফর্মটি ফিল আপ করে আপনাদের নিম্নলিখিত এই অফিসগুলোতে যেতে হবে। এই অফিসারগুলোর মধ্যে যে কোনো একটিকে দিয়ে আপনাদের সাইন করাতে হবে, তারাই জানে ভালো মতো, আপনারা গেলেই বুঝতে পারবেন। দেখুন কি রয়েছে, বলেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ DM, ADM additional district magistrate, collector, deputy commissioner, additional deputy commissioner, first class stipendiary magistrate, sub divisional magistrate অর্থাৎ SDM, SDM অর্থাৎ সাব ডিভিশনাল অফিসার অর্থাৎ SDO। এখানে SDOর কথা বলা হয়েছে, আপনারা কিন্তু যেতে পারেন DM এর কাছে বা SDOর কাছেও যেতে পারেন। আপনারা চলে যান তাহলে DM office বা SDO office, আপনারা আগে জেনে আসুন যে কী কী লাগবে, তো এগুলো আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে তারা কিন্তু ভালো বলতে পারবে। আমরা শুধু আপনাদের গাইড করতে পারবো, কিন্তু তারা কিন্তু আসল আপনাদের বলে দিতে পারবে যে আপনাদের কী কী লাগবে। তো অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই SDO বা DM অফিসে গিয়ে কন্ট্যাক্ট করুন, কারণ এই রিজার্ভেশনটা কিন্তু খুবই দরকার জেনারেলদের জন্য। এটা কিন্তু একটি বিরাট অপরচুনিটি আপনাদের সকলের কাছে। তো Annexure 3 ফর্মটি আমরা ওপেন করে নিচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, এটা বন্ধুরা দেখুন Annexure 3 ফর্মটি আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে গভর্নমেন্ট অফ, এখানে দেখুন Annexure 3 form income and assist certificate to be produced by economically weaker section EWS। এখানে সার্টিফিকেট নাম্বার তারা কিন্তু লিখে দেবে, অবশ্যই আপনারা বলবেন সার্টিফিকেট নাম্বার এখানে দরকার, কারণ ফর্ম ফিল আপে আপনাদের সার্টিফিকেট নাম্বার কিন্তু লাগবে। এখানে ডেট তারা দিয়ে দেবে, ভ্যালিড ফর the year তারাও দিয়ে দেবে। এখানে আপনাদের ফর্ম ফিল আপটি করতে হবে। এখানে আপনাদের নামটি দিয়ে দেবেন, শ্রী বা শ্রী বা কুমারী, আপনাদের নামটি দিয়ে দেবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, এখানে আপনারা সমস্ত কিছু দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন সমস্ত ক্রাইটেরিয়া লেখা রয়েছে, এগুলো আপনাদের ম্যাচ করতে হবে, ঠিক আছে। তারপর এখানে আপনাদের ফটো থাকবে, হয়তো ফটোর ওপর সিগনেচারও করে দিতে পারে, এখানে সিল করে দেবে, দেখুন এখানে সিল করে দেবে। তো তাহলে কিন্তু আপনাদের সার্টিফিকেট রেডি। তো এইভাবে আপনারা এটা প্রিন্ট করে নেবেন। তার আগে অবশ্যই আপনারা DM office বা SDO অফিসে গিয়ে যোগাযোগ করুন যে এখানে কী কী যোগ মানে কী কী সার্টিফিকেট লাগবে, সেই হিসেবে আপনারা অবশ্যই এই 10% সংরক্ষণ পাবেন, অবশ্যই পাবেন। তো বন্ধুরা ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনাদের অনেক হেল্প হবে এতে। অবশ্যই তার জন্য ভিডিওটিকে লাইক করে দিন। আমাদের Career Plus YouTube চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করুন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।